আম রেশমের জন্য জগৎ বিখ্যাত মালদার রেশম এবার পেল GI tag. রাজ্যের প্রায় 70% রেশম চাষ হয় মালদায়। জেলায় প্রায় 60,000 পরিবার এই রেশম চাষের সঙ্গে যুক্ত। GI tag পাওয়ায় আশায় বুক বেঁধেছেন জেলার ইংলিশ বাজার, কালিয়াচক, চাঁচল সহ একাধিক ব্লকের রেশম চাষিরা।
মালদার রেশম চাষিদের কাছে একটা খুব খুশির খবর যে অতি সম্প্রতি নিস্তারি সিল্ক GI tagging পেয়েছে। এটা আমাদের আপামর মালদাবাসীর কাছে খুব আনন্দের ব্যাপার। আমরা মেনলি নিস্তারিটা চাষ করে থাকি মানিকচক এবং গাজল অঞ্চলে এবং এটা সিড হিসেবে চাষ হয়। আমরা এই GI tagging পাওয়ার পরে বিশ্বব্যাপী এর পরিচিতি বাড়ছে এবং আগামী দিনে আমরা আরও সুদিনের আশা করছি এবং আরও কিছু নতুন জায়গা যেমন কালিয়াচক 3 বা বৈষ্ণবনগর অথবা ওই আমার হবিবপুর অঞ্চলে আরও চাষ বাড়ানো যায় কিনা সেটা আমরা ভেবে দেখছি।